নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের তলার দুর্বা ঘাসটিও পুজোতে লাগে, মাথার ওপরে তাল গাছটি নয়। দেখবে আড়ালে থেকে তোমার কাজের বিঘ্ন ঘটায়, অথচ সামনে এলে ভালো ভালো কথা বলে। যাদের মুখে মধু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করো। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা থাকতে শিখে নাও। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না। ক্লান্ত হয়ে পড়ি কখন? বিরক্তি, দুশ্চিন্তা, হতাশার কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা বলে দিও না। এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। মানুষকে তুমি যতই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুলে তার বিন্দুমাত্র কথা মনে রাখে না। অবহেলা করে পাওয়া কোনো জিনিস বেশি দিন টেকে না, আর ভালো জিনিস পেতে হলে সময় লাগে। চিনি আর লবণের মধ্যে দেখতে একই রকম, চিনি আর লবণকে দেখতে একই রকম, তো তাদের মধ্যে পার্থক্যটা কি জানো? তাদের মধ্যে পার্থক্যটা হলো স্বাদের, তাদের চেনা যায়। কিন্তু সেই রকম মানুষের মধ্যেও কিছু মানুষ আছে, অমানুষ আছে, দেখতে একই রকম, শুধু পার্থক্যটা আচরণে। ভাগ্য বলে কিছু নেই, সবই কর্মের ফল। হাতের রেখায় ভাগ্য মানুষকে থাকে না, হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে কর্মে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।